দুনিয়াতে যদি কোনো অসভ্য জাতি থাকে, এর মধ্যে এক নাম্বার হচ্ছে বাংলাদেশ। সর্বদিক থেকে বাংলাদেশের মানুষ অসভ্যতায় সবসময় ভালো নাম্বার পাবে, একদম ফার্স্ট হবে। কেন? কারণ হচ্ছে যে এক্ষেত্রে কোনো নারী পুরুষ ভেদাভেদ নাই, মানে এরা যে অসভ্য, এরা প্রত্যেকটা কাজে কাজে সব জায়গায় এটা প্রুফ করবে। হ্যাঁ, আমি মুখে হাত দিয়ে কথা বললি না, অন্য কোনো জায়গায় হাত দিয়ে কথা বললি সেটা আমার ব্যাপার। হ্যাঁ, প্লিজ মুখে হাত দিবেন না, মুখে হাত দিয়ে কথা বলবেন মানে কি, এই তোর কথা মতো আমি কথা বলবো নাকি? হ্যাঁ, মানে তোর দেশে মেয়ে মানুষ রেপ হয়ে যেতেছে, হিন্দুর আগুনে পোড়াইতেছে, তোর এগুলো না সমস্যা না, তোর সমস্যা হলে আমি মুখে হাত দিয়ে কথা কইতেছি। ফকিন্নিগুলো তোর আজীবন ছোট লোকই থাকবি। আরেক ফকিন্নি আমারে মানে ম্যানার শিখায়, ওই আমার ইনবক্সে আমার পারমিশন ছাড়া আমার মেসেজ পাঠায়, আবার বলে sorry for sending message without permission. আবার বলতেছে যে আপনি হয়তো লাইফে অনেক কিছু অ্যাচিভ করছেন, তার মানে এই না আপনি সবসময় জানেন কোথায় কি বলতে হবে। ওই তুই আগে শিখ যে তুই আমারে কি লেখছস, তুই মেসেজে লেখছস, তুই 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 পাবলিক, তুই লক্ষ লক্ষ মানুষের সামনে তুই বুঝতে চাইতেছস যে আমার ইমেজটা ঠিক না, তাই না? যে আমি পিএইচডি করছি না, তোর দেখ তুই তুই অবজেক্টিফাই করছস যে আমি পিএইচডি করছি, আমি পোস্টডক করছি, কিন্তু আমার ব্যক্তিত্ব সেটা ম্যাচ করতেছে না। হ্যাঁ, তুই যে একটা অসভ্য এটা তুই বুঝছস তো, কারণ তুই যদি মানে আমার রেসপেক্ট করতি, তুই আমার ইনবক্সে বলতে যে ভাইয়া ব্যাপারটা এরকম যে আপনার আসলে মাঝে মধ্যে কিছু ওয়ার্ড ইউজ করেন এগুলো আসলে, আবার তুই ইংলিশে লেখছস, মানে তুই খুব বুঝোস। হ্যাঁ, ফকিন্নির ফকিন্নি। তারপরে তুই এটা শুধু এখানে তুই থামস নাই, তারপর তুই আবার আমার ইনবক্সে আইসা তুই আমার ক্রিটিসাইজ করতেছস, হ্যাঁ, যে আপনি লাইফে হয়তো অনেক কিছু অ্যাচিভ করছেন, তার মানে আপনি সবকিছু জানছেন। শুন, তোদের মতো মানুষগুলারে বুঝছস, মানে তোরা মানুষ না। হ্যাঁ, এরকম একটা পাইছিলাম আমি, দেখছি মেয়ে মানুষ পড়াশোনা করলে হয়ে যায় অহংকারী। হ্যাঁ, মেয়ে মানুষ লাইফে কিছু অ্যাচিভ করলে প্রচণ্ড অহংকারী হয়ে যায়, এটা একদম প্রুফ। দুইটা পয়সা কামাইলে অহংকারী হয়ে যায়, কিছু একটা করতে পারলে অহংকারী হয়ে যায়, এটা খুব খারাপ জিনিস। হ্যাঁ, আমি এই উঠাতে এক ফকির নিয়ে আসছিল, হ্যাঁ, এই উঠানা কোন জায়গায় জানি এক ফকির নিয়ে এখানে ওর জামাই লাথি লাইতে বাইর করে দিছে। ওর লগে আমি কয়েকদিন কথা কইছি। ফকিন্নির ফকিন্নি ঢাকা ভার্সিটি থেকে মনে পড়ালেখা করছে, অয় অয় আমার প্রতিটা লাইন লাইনে ভুল ধরে। হ্যাঁ, ধরেন কিরকম, আমি যদি বলি চাঁদ, বলে চাঁদ না চাঁদ, ঠিক আছে। যদি বলি যে গেছে, গেছে না গিয়েছে। আরে ভাই, তুমি আমার যে চ্যাটের যে বলে ঢাকা ভার্সিটি পড়তো, what the hell man, I can, আমি কি তোমার মানে সে প্রতিটা লাইন লাইনে ভুল ধরতো। তারপরে যে আমি কবিতা লিখতাম, হ্যাঁ, ইতরের ইতর আমারে আমার মেসেজ পাঠাইছে, মেসেজ পাঠায় বলতেছে যে hey, you are doing good. আমার কবিতা কপি করতে, প্রথমে কইছে যে আমার পেজ দেখা কবিতা দেখা ইন্সপায়ার হওয়া লাগবে না। চিন্তা কর কত অমানুষের বাচ্চা হইতে পারে। ওর ওই 2 টাকার কবিতা দেখা আমি ইন্সপায়ার। হ্যাঁ, ফকিনির ফকিনি 2 দিন আইসস তুই আমেরিকা পিএইচডি করতে, ধরে সরাজ্ঞান করা শুরু করে, সাইকোর বাচ্চা সাইকো। ঠিক আছে, তারপর আমি কিছু বলি নাই, আমি চুপ করেছিলাম। এরপরে কয়েকদিন পরে সে আবার আমার মেসেজ দিছে, আবার মেসেজ দিছে, মেসেজ দিয়ে বলতেছে যে hey, please don't copy my poem or idea. আমি লিটারেলি পারলে ওরা থাবড়ার দাঁতগুলা ফালাই দিতাম যে তোর এত সাহস কে দিছে। তো এই হইল মেয়ে মানুষগুলোর স্বভাব, সাহস কত বড়। হ্যাঁ, আইসা আমার বলে আমি কি করবো না করবো, এই আমি আমারে তুই বলতে পারো যে ভাই আপনার এই কথা ঠিক হয় না, এটা ঠিক হয় না, ইনবক্সে তুই বলতে পারোস। তুই পাবলিকের সামনে যখন বলস তখন আমি বুঝি না তুই কি প্রমাণ করতে চাস। হ্যাঁ, তুই কি প্রমাণ করতে চাস যে সারা মানুষ দেখুক যে আমার ইমেজের সাথে যায় না। হ্যাঁ হ্যাঁ, আর আমি যদি কই তুই কেন মুখ ডেকে রাখছস, তুই তুই বোরখা খুল, তখন তো তুই তো মারামারি লাগাই দিবি। আমি তোর পার্সোনাল লাইফে গিয়া মানে মাতবরি করতেছি যে তুই কেন তোর প্রোফাইল লক করে রাখস, কেন তোর প্রোফাইলের মধ্যে ফুল আর জেসমিন লাগায় রাখস, আমি তোরে বলছি। হ্যাঁ, তাহলে তুই কেন আমার লাইফে এসে মাতবরি করতেছস, কেন তুই আমার লাইফে এসে আমার জ্ঞান দিতেছস? আর তোর যদি মনে হয় তুই আসলেই আমার কনস্ট্রাকটিভ ফিডব্যাক দিবি, তাহলে তুই আমার ইনবক্সে করতে পারস। হ্যাঁ, আর ইনবক্সে এটা জানার পরে আমি তোর রিপ্লাই দিতে হইব সবসময় যে হ্যাঁ আপনি আমাকে খুব বিশাল একটা বুদ্ধি দিয়েছেন, এই বুদ্ধিটা কেন তোরা এরকম এরকম ছোট লোক কেন তোরা? বা এই জন্যই তোদের জামাই তো লগে থাকে না, এই জন্যই তোদের লাইফে কোনো ভালো কিছু হয় না। হ্যাঁ, আর আরেকগুলো আছে এরিয়া এসে আপনি আমাদের বুঝতে লাভ না, আপনি কিন্তু বুঝতেছেন না। এই আমি বুঝি না বুঝতে দরকার আছে? হ্যাঁ, আমার যদি হার্টের সমস্যা থাকে, আমি যদি হার্টের ডাক্তার হই, তুই আমার কাছে আসার পর আমি যদি বলি যে তোর যদি হার্টের সমস্যা থাকে, তোর ওষুধ, তুই যদি বলো যে আপনার তো হার্টের সমস্যা আছে, আমি হার্টের ওষুধ খাবো না। তোরা আসলে তোদের যে নাম দিস না তোরা পাড়ি, হ্যাঁ তোরা আসলে পাড়ি না, তোরা কি হবি, ডি পাঠি সাগি, I don't know what term should become for you guys. এত স্টুপিড কেন তোরা? তোরা জন্মের স্টুপিড তোরা। তোদের জন্য আসলে সত্যি কথা, তোদের জন্য মানে এখন বুঝি যে শরিয়া আইনটা কেন দরকার। একদম তলা যা পিঠা পাশা পিঠা পিঠা একেবারে পুরো নবীর রাসূল একদম সোজা করে দিত। পাশায় পিঠ বাড়ি না পড়লে তোরা কোনো ভদ্র হস না। হ্যাঁ, কোনো কোনো মানে আমি লিটারেলি আমি কোনো পার্সনকে ইন্ডিকেট করে বলি না। এখন তোরা যদি আকাম করস তো গায়ে লাগতেই পারে। তোরা কি চিট করস, তোরা কি বাটপারি করস, তোরা কি মাইন্সের ঠকাস? তোরা যদি এরকম বাটপারস, হ্যাঁ তাইলে হইতে পারে যে তোরা চিটার, তোরা বাটপার, এই জন্য আমার কথা বলতে খারাপ লাগে। তোকে জ্বলায় কেন? তোরা কি আরেকজনের মানে একই সময় পাঁচটার লগে শুইছস? আমি তো পাঁচটা লগে শুই, তাদেরকে নিয়ে আমি সমালোচনা করি, তো তোর খারাপ লাগে কেন? আমি তো তাদেরকে বলি যে নাকি মনে কর যে 12 ভাতারি, হ্যাঁ 12 বেটার লগে শুই। এখন তুই কি মানে তোর কাছে এই শব্দচয়ন খারাপ লাগছে? মানে তো 12, তাহলে 12 বেটার লগে যে শুইছি তার কি বলবো? 12টি পুরুষের সাথে যাহার সম্ভোগ বা সহবাস হয়েছে, হ্যাঁ স্টুপিড কোথাকার।
আমি লিটারেলি টায়ার্ড ভাই, তোরা আমার এই জগৎটারে তোর টক্সিক বানায় ফেলতেছিস। মানে আমি ঘুম থেকে উঠে একটা কিছু লিখবো, তার আগে দেখি তোদের এই ছেঁচড়া কমেন্টস, ফকিনি কমেন্টস, ঠিক আছে? মানে তোরা ভাই, তোদের তো লাইফ নেই, তোদের তো কিচ্ছু নাই লাইফে কিছু করার, অন্যের শুধু জ্ঞান দেওয়া, তাই না? আমি কিন্তু মনে কর মানে অন্যের জ্ঞান দিয়ে আবার টাকাও কামাই। কেমনে কামাই জানোস? এই যে ফেসবুক থেকে কামাই, তারপর আবার কাউন্সিলিং করি, তো আমার না টাকা পয়সা আসে, তোদের মতো ফাও জ্ঞান দিই না আমি, সামনে থেকে আরও ফাও জ্ঞান দিব না। হ্যাঁ, আমার ক্লায়েন্ট হচ্ছে আমেরিকান ক্লায়েন্ট, বস্তি কোনানকার টোকাইগুলো টোকাই আমার আসে শিখে ভাষা শিখেতে, আবার কয় মেবি আপনি ইন্টেলেকচুয়াল, কিন্তু সব বিষয়ে কোথায়। তো আমার কি দরকার আছে জানার কোন জায়গায় কেমনে কথা বলতে হইব? আমি কি বাংলাদেশের পার্লামেন্ট চালাইতেছি? হ্যাঁ না, আমি মনে কর যে দেশের মনে কর যে স্বরাষ্ট্রমন্ত্রী। ভাই আমি কথা কই no contact, no contact, breakup, প্রেম নিয়ে। এখন তুই এখানে এসে আমার শিখাইতেছিস পুরা মনে কর বাংলা ডিকশনারি শিখাইতেছিস আমারে, তুই পুরা আমার সারাদিন আইন কানুন শিখাইতেছিস কেন রে ভাই? তো দেশ ঠিক কর আগে। একটা ফকিনি মার্কা দেশে থাকলে দেশের রাজনীতি নিয়ে দুইটা কথা কওয়া যায় না, কইলেই তোরা গালাগালি শুরু করে দেয়। বস্তি কোনানকার, নিজেদের খবর নেই, আরেকজন এসে জ্ঞান দিতে এসে, স্টুপিড কোথাকার। ফার্দার আমি বলে দিলাম যে ভাই আমি হ ঠিক আছে, আমি কিছুই না, কিন্তু আমার ফলো করলে এইসব আলবাল সাল কমেন্টস করা যাবে না। স্টুপিড কোথাকার। আপনাদের এসব স্টুপিডিটির কারণে আমি আজকে ভিডিও দিতে পারিনি। যারা আমার ফলো করে তারা জানে যে এই টাইমে সাধারণত ভিডিও দিই। ফাজিলের দল ফাজিল কোনানকার।